যে পানি আপনি পান করছেন তার ভিতরে কি আছে জানেন? আমার হাতের এই গ্লাসের পানিটা দেখুন, স্বচ্ছ, পরিষ্কার, কোনো গন্ধ নেই। কিন্তু প্রশ্ন হলো, যা চোখে দেখা যায় না সেটা কি সত্যিই নেই? আপনি জানলে অবাক হবেন, এই এক গ্লাস পানির ভিতরেই লুকিয়ে থাকতে পারে এমন কিছু উপাদান যা ধীরে ধীরে আপনার শরীর ভেঙে দিচ্ছে। মাইক্রোপ্লাস্টিক, অদৃশ্য শত্রু। আজকের গবেষণা বলছে পৃথিবীর প্রায় সব পানির উৎসেই মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। এগুলো এত ছোট যে চোখে ধরা পড়ে না, কিন্তু শরীরে ঢুকে হরমোন সিস্টেম নষ্ট করে, প্রজনন ক্ষমতা কমায়, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। আপনি বোতলজাত পানি পান করছেন, সেখানেও মাইক্রোপ্লাস্টিক আছে। স্বচ্ছ পানি মানেই নিরাপদ নয়। পানিতে কোনো রং নেই, কোনো গন্ধ নেই, তাই কি সেটা নিরাপদ? আপনি যে পানি পান করছেন, আপনি কি জানেন তার ভিতরে কি আছে? তাহলে করণীয় কি? ভয় দেখালেই সমাধান নয়, সচেতনতা আর সঠিক সমাধানই একমাত্র পথ। এই দায়িত্ব থেকেই কাজ করছে Meem Water Technology Ltd. আমরা শুধু পরিশোধন যন্ত্র বিক্রি করি না, আমরা মানুষের জীবন নিরাপদ করি। বাসা ও অ্যাপার্টমেন্টের জন্য আরও প্লাস ইউভি ইউএফ ভিত্তিক আধুনিক ওয়াটার ফিল্টার, যা ব্যাকটেরিয়া, ভারী ধাতু, মাইক্রোপ্লাস্টিক অপসারণ করে, আপনার পরিবারের জন্য নিশ্চিত করে নিরাপদ ও সুপ্রিয় পানি। Hostel, school, college, university, high capacity water purification system, যেখানে একসাথে শত শত মানুষের পানির নিরাপত্তা নিশ্চিত করা যায়। অফিস বা কমার্শিয়াল ব্যবহারের জন্য আমাদের আছে টেকসই ও সাশ্রয়ী কম মেইনটেনেন্স সলিউশন, যা দীর্ঘদিন নির্ভরযোগ্য পারফরমেন্স দেয়। ইন্ডাস্ট্রিয়াল ও ফ্যাক্টরি সেক্টরের জন্য E T P, S T P, R O plant, softener, demineralization and customize water treatment solution, যা পরিবেশ রক্ষা ও উৎপাদন দুটোই নিশ্চিত করে। আজ সিদ্ধান্ত নিন, তৃষ্ণা মেটানোর জন্য নয়, জীবন বাঁচানোর জন্য।